Assalamualaikum, hi there. আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্রিসপি প্যাটিস। তবে এই প্যাটিসটা আমি ওভেনে তৈরি করব না, আপনাদেরকে আজকে বানিয়ে দেখাচ্ছি চুলায়। আর এতে কোনো ডালডাও দিব না। কিভাবে চলুন তেল দিয়ে দারুণ একটা ক্রিসপি প্যাটিস তৈরি করা যায় আমরা ঝটপট দেখে নেই। প্রথমেই একটা গামলায় আমরা 2 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ সয়াবিন তেল, 1 চামচ চিনি দিয়ে এখন ভালো করে এই ময়দাটা মেখে নিতে হবে তেলের সাথে। আমি ভালো করে এটাকে 1 মিনিটের মতন মেখে নিলাম। এখন এতে পানি অ্যাড করে খামি তৈরি করব। 1 কাপের মতন পানি নিয়েছি, তবে পুরোটা একসাথে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে আমি আস্তে আস্তে খামিটা তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার খামিটা রেডি। এখন এটাকে 2 মিনিটের মতন একটু ময়ান দিব মসৃণ করার জন্য। সো আমি আস্তে আস্তে এটাকে 2 মিনিটের মতন ময়ান দিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রাখতে হবে। আর আমার 1 চামচের মতন পানি রয়ে গিয়েছে 1 কাপ থেকে। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রাখবো। এদিকে একটা ফ্রাই প্যানে 2 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে নিলাম। 300 গ্রাম বোনলেস চিকেন কিউব করে কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে সামান্য লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে 1 টেবিল চামচ রসুন কুচি আর 5টা কাঁচামরিচ কুচি অ্যাড করে নিলাম। আমি এটা মিডিয়াম ফ্লেমেই তৈরি করছি। সো এবারে আমি এটাকে আস্তে আস্তে কুক করে নিব। মাংস থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। এবার এতে আমি রসুন আর আদা বাটা 1 চামচের মতন অ্যাড করে নিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, তবে মিষ্টি চাইলে আপনারা স্কিপও করতে পারেন। আর 1 কাপ পরিমাণ এখানে পেঁয়াজ কুচি, 1/4 কাপ টমেটো পিউরি, অথবা চাইলে আপনারা 2 টেবিল চামচ টমেটো সসও অ্যাড করতে পারেন। এই পানিটা শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে পানি। আর আমি এখানে হাফ কাপের মতন পানি অ্যাড করে মাংসটা সিদ্ধ করে নিব। ভিউয়ার্স, এর মধ্যে আমি এখন 1 চামচ সয়া সস আর 1 চামচ লেবুর রস অ্যাড করে নিচ্ছি। পানিটা শুকিয়ে গেলে আমি এটাকে উঠিয়ে এক সাইডে রেখে দিব। এদিকে আমি একটা কাপ নিয়েছি, তাতে 4 টেবিল চামচের মতন অ্যাড করে দিচ্ছি আমি সয়াবিন তেল। আমরা একটা মিশ্রণ তৈরি করব, এই মিশ্রণটাই আমরা শিটে মেখে প্যাটিসটা তৈরি করব। সো এবার এর মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ দিয়ে ভালো করে এটাকে আমি গুলে নিয়েছি। এদিকে আমাদের খামিটাও রেডি হয়ে গেছে, সফট হয়ে গেছে। এটাকে এবার 5 মিনিটের মতন ময়ান দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমার 5 মিনিট এটা ময়ান দেওয়া হয়ে গেছে। এখন এর থেকে আমি কিছু লেচি কেটে নিব শিট তৈরি করার জন্য। সো মিডিয়াম সাইজের কিছু লেচি কেটে নিচ্ছি।
এবারে এগুলোকে গোল করে আস্তে আস্তে সবগুলো বেলে নিতে হবে। আমি আপনাদেরকে একটা বেলে দেখাচ্ছি। অল্প একটু ময়দা দিয়ে এটাকে মিডিয়াম পুরুত্ব রেখে বেলে নিতে হবে। অনেক বেশি পাতলা করবেন না, আবার অনেক বেশি মোটাও রাখবেন না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ। ভালো করে হাত দিয়ে আমি এটাকে স্প্রেড করে দিচ্ছি। এবার এর ওপরে আরও একটা রুটি দিয়ে দিব। এভাবে আমি 4টা রুটি একসাথে করে নিব, আর 4টা রুটির মাঝখানে অবশ্যই এই মিশ্রণটা অ্যাড করে দিতে হবে। সো আমি ভালো করে এটাকে স্প্রেড করে নিচ্ছি আর এক এক করে 4টা রুটি দিয়ে সাইডটা অবশ্যই আস্তে হাত দিয়ে লাগিয়ে চেপে চেপে একটু এটাকে ভালো করে সিল করে নেবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, সেগুলো চেক আউট করে নিতে পারেন। 4টা রুটি একসাথ করে আমি এখন এটাকে বেলে বড় একটা শিট বানিয়ে নিচ্ছি, আর এই শিটটা থাকবে মিডিয়াম পুরো। ভিউয়ার্স, শিটটা বেলে আমি সাইডটা একটা স্কেল দিয়ে মেপে কেটে নিচ্ছি যাতে পেটিসগুলো দেখতে ভালো লাগে। সো আমি এখন স্কেলটা ধরে মাঝ বরাবর এটাকে কেটে নিচ্ছি। এবার আমি এটাকে 4 ভাগ করে নিব, আর 2 কাপ ময়দা দিয়ে এভাবে আমার 8টা পেটিসের মতন হয়েছে। সো 4টা রুটি দিয়ে আমার 4টা পেটিস হয়েছে, আর লাস্টের 4টা দিয়ে বাকি 4টা। এখন এর মধ্যে আমি যে পুরটা রেডি করে রেখেছি তার মধ্যে একটু অরিগানো পাতা ভালো করে কুচি করে অ্যাড করে নিলাম। এখন এটাকে আমি পেটিসের এভাবে মধ্যখানটায় বসিয়ে পেটিসটা আস্তে লাগিয়ে দিব। তবে তার আগে অবশ্যই হাতে একটু পানি লাগিয়ে নেবেন। তারপর এই সাইডগুলোতে পানিটা লাগিয়ে নিলে আস্তে এভাবে সিল করতে সুবিধা হবে, ভাজার সময় আর খুলে যাবে না। 4টা রুটি দেওয়ার কারণেই কিন্তু এতে লেয়ার হবে। আর অবশ্যই এটাকে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে সিল করে দিবেন, যেহেতু এটা আমরা তেলে ভাজবো তাই পুরটা যাতে বেরিয়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এদিকে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে প্রতি ব্যাচে 3টে করে পেটিস দিয়ে আমি মিডিয়াম টু লো আছে এগুলোকে ভেজে নিব। যেহেতু পেটিসগুলো একটু পুরো তাই প্রথম 3 মিনিটের মতন একদম লো আছে এগুলোকে ভাজবেন যাতে ভিতরটা ভালোভাবে কুক হয়। তারপর এটার হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেম করে দিয়ে সুন্দর একটা কালার নিয়ে আসবেন। আর ভয় পাবেন না, এর সাইডটা খুলে যাবে না, যেহেতু আমরা 4টা রুটি একসাথ করে পেটিসটা তৈরি করেছি এর জন্য সাইডটা হালকা একটু খুলে খুলে এটা একটা লেয়ার সৃষ্টি হবে। আর সুন্দর যখন এতে একটা ইয়েলোইশ কালার চলে আসবে তখন তেল থেকে আস্তে তুলে একটা টিস্যু পেপারে রেখে এক্সেসিভ তেলটা ভালো করে আপনারা অপসারণ করতে পারবেন। সো ভিউয়ার্স, এভাবে প্রতি ব্যাচে আমি পেটিসগুলো তৈরি করে নিয়েছি। ওপর দিয়ে একটু অরিগানো পাতা কুচি করে গার্নিশ করে নিলাম। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাসায় এরকম পেটিস তৈরি করলে বাহির থেকে আর কিনে খেতে হবে না। আর যারা ওভেনের ঝামেলা করতে চান না তারা তো এই ক্রিসপি প্যাটিসগুলো এখন চুলাতেই তৈরি করতে পারবেন।
সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।